আল্লাহ, মেন রোডেই যে অবস্থা, না জানে ভিতরের কি অবস্থা। বৃহস্পতিবার আমি অফিসেই আসি নাই অধিক বৃষ্টির কারণে। ভাই, হাজি ক্যাম্প যাওয়া যাবে? বাইক নিয়ে যাওয়া যাবে না পানি? এই হাজি ক্যাম্প কি যাওয়া যাবে? পানি না, পানি কাদা না সামনে? হ্যাঁ, ওই যে মোড়টাতে কাদা ছিল না অনেক? ভাই তো বললো যে কাদা নাই, আপনি চলে যান, সমস্যা নাই, যে জায়গায় পানি জমে থাকে ওই জায়গায় পানিই আছে। জানি না কি অবস্থা। অন্য দিক দিয়ে যাওয়া যায়, বাট অনেক ঘোরা লাগবে, বুঝছেন? এটাই হচ্ছে সমস্যা। এত দূর ঘুরে আসলে, আর রাস্তা ভালো হলে ঘুরতে ভাল লাগে, ওই আলটিমেটলি কাদার ভিতরে ঘোরা লাগবে, এই জন্যই তো ভাল লাগে না। মানে এখানে একটু বেশি কাদা, আর ওই দিক দিয়ে যদি যাই তাহলে একটু অল্প কাদা, এই আর কি, কিন্তু রাস্তা ঘোরা লাগবে। এই যে ডান হাতে যে রোডটা গেছে না, এই রোড দিয়া ওই ভিতর দিয়া ঘুরে তারপরে আসা যাবে, কিন্তু এই যে এই রোডটা, কিন্তু এটা অনেক ঘোরা লাগবে। সামনে আরও কাদা আছে, মানে পানি আছে, কোনো জায়গায় রাস্তা ভালো না। এখানে পানি জমে আছে। এই জায়গায় রাস্তা তো আরও ভাঙা ছিল, খুবই বাজে অবস্থা ছিল, এখন একটু পুডিং মুডিং দিয়ে ঠিক করছে। সামনে যায় দেখি কি অবস্থা। ও মাই গড, এ তো সেই লেভেলের পানি ভাই, আগের থেকে অনেক বাড়ছে। মেইন কথা হচ্ছে গত 2 দিন তো বৃষ্টি হয়েছে সেই লেভেলের। ও মাই গড, কি পানি এটা! ও আল্লাহ, বিসমিল্লাহ। এখানে ভাঙ্গা অনেক রাস্তা, বুঝছেন? এই যে দেখছেন কাদা পড়, মানে চাকা পড়ছে কাদার ভিতরে, ভাঙ্গার ভিতরে। চলে তো আসলাম। এই রাস্তার জন্যই আমার ভয় লাগে ভাই অফিসে আসতে, বুঝছেন?